বন্ধুরা, আজকে আমরা শিখব ছবি সহ পশুর নাম বাংলা এবং ইংরেজিতে। পশুকে ইংলিশে বলে অ্যানিম্যাল। সিংহ, সিংহকে ইংলিশে বলে লায়ন। বাঘ, বাঘকে ইংলিশে বলে টাইগার। চিতাবাঘ, চিতাবাঘকে ইংলিশে বলে লেপার্ড। গোবাক, গোবাককে ইংলিশে বলে হায়না। পান্ডা, পান্ডাকে ইংলিশে বলে পান্ডা। গন্ডার, গন্ডারকে ইংলিশে বলে রাইনোসেরস। নেকড়ে, নেকড়েকে ইংলিশে বলে উলফ। বনরুই, বনরুইকে ইংলিশে বলে প্যাঙ্গোলিন। ভোঁদর, ভোঁদরকে ইংলিশে বলে অটার। হাতি, হাতিকে ইংলিশে বলে এলিফ্যান্ট। ভল্লুক, ভল্লুককে ইংলিশে বলে বিয়ার। ঘোড়া, ঘোড়াকে ইংলিশে বলে হর্স। জিরাফ, জিরাফকে ইংলিশে বলে জিরাফ। কচ্ছপ, কচ্ছপকে ইংলিশে বলে টর্টোইস। কুমির, কুমিরকে ইংলিশে বলে ক্রোকোডাইল। উট, উটকে ইংলিশে বলে ক্যামেল। হরিণ, হরিণকে ইংলিশে বলে ডিয়ার। খ্যাঁকশিয়াল, খ্যাঁকশিয়ালকে ইংলিশে বলে ফক্স।
ভেড়া। ভেড়াকে ইংলিশে বলে শিপ। জেব্রা। জেব্রাকে ইংলিশে বলে জেব্রা। ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুকে ইংলিশে বলে ক্যাঙ্গারু। খরগোশ। খরগোশকে ইংলিশে বলে র্যাবিট। কাঠবিড়ালি। কাঠবিড়ালিকে ইংলিশে বলে স্কুইরেল। শূকর। শূকরকে ইংলিশে বলে পিগ। কুকুর। কুকুরকে ইংলিশে বলে ডগ। বিড়াল। বিড়ালকে ইংলিশে বলে ক্যাট। সাপ। সাপকে ইংলিশে বলে স্নেক। গরু। গরুকে ইংলিশে বলে কাউ। গাধা। গাধাকে ইংলিশে বলে ডাঙ্কি। বানর। বানরকে ইংলিশে বলে মাঙ্কি। জলহস্তী। জলহস্তীকে ইংলিশে বলে হিপোপটেমাস।
বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।